আসসালামু আলাইকুম everybody, welcome back to my another new lesson video. Dear learners, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি that's why এর ব্যবহার। ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে that's why অনেক বেশি ব্যবহৃত হয়ে থাকে। That's why এর মিনিংস হলো এজন্যই, এ কারণেই বা তাই। এই তিনটি কারণে তোমরা that's ওয়াইকে সেন্টেন্সে ব্যবহার করতে পারো। যেমন, এ কারণেই আমি এখানে আছি, That's why I am here. যদি বলতে চাও তাই আমি খুশি, তাহলে এর জন্য বলো That's why I am happy. আর যদি বলতে চাও তাই আমি দুঃখিত, তাহলে এর জন্য বলো That's why I am sad. আর যদি বলতে চাও তাই আমি ব্যস্ত, এর জন্য বলবে That's why I am busy. আর যদি বলতে চাও তাই আমি রাগান্বিত, তাহলে এর জন্য বলো That's why I am angry. এ কারণেই আমি তোমাকে সাহায্য করি, That's why I help you. এ কারণেই আমি তোমাকে বিশ্বাস করি, That's why I believe you. এ কারণেই আমি তোমাকে ভালোবাসি, That's why I love you. এ কারণেই আমি তোমাকে মিস করি, That's why I miss you. এ কারণেই আমি ইংরেজি শিখছি, That's why I am learning English. এ কারণেই আমি ইংরেজি শেখাচ্ছি, That's why I am teaching English. এ কারণেই আমি ইংরেজি বলছি, That's why I am speaking English. এ কারণেই আমি তোমার জন্য অপেক্ষা করছি, That's why I am waiting for you. এভাবে তোমরা আরও বলতে পারো, এ কারণেই আমি সেখানে যাইনি, That's why I didn't go there. এ কারণেই আমি ভাত খাইনি, That's why I didn't eat rice. এ কারণেই আমি ভাত রান্না করিনি, That's why I didn't cook rice. এ কারণেই আমি তাকে ফোন করিনি, That's why I didn't call him. এভাবে তোমরা that's ওয়াইকে সেন্টেন্সে ব্যবহার করতে পারো। ডিয়ার লার্নার্স, যদি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।